তো খাচ্ছিস? তাই দায় গান গাই, তাই রে নাই রে না,
তাই রে নাই রে না, কলা ব্যাঙের ছা
দিস না রে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। এখন বাজে হচ্ছে সকাল 6টা। তো 5:30টায় উঠে দুয়ারে জলমারুলি করে এখন এক কাপ চা খাচ্ছি। তো চা খেতে খেতে হঠাৎ নজরে পড়লো এখানে কুমড়ো ফুল ফুটেছে, অনেকগুলো কুমড়ো ফুল ফুটেছে। তো প্রথমে ভাবলাম ফুলগুলো তুলে আজকে কুমড়ো ফুলের বড়া বানাবো। তারপর দেখছি যে না, এই ফুলগুলোর মধ্যে কিন্তু একটা একটা করে জালি দিয়েছে। দেখো, জালি বলতে ছোট ছোট কুমড়ো ধরেছে। তো এটা দাঁড়াবে কিনা জানি না, কারণ এরকম কুমড়ো ছোট ছোট অনেকগুলোই ধরলো, তারপর সেগুলো আবার পচে পচে নষ্টও হয়ে গেল। তো যাই হোক, এই সকালবেলা এখন দেখে বোঝা যাচ্ছে না যে আজকে দিনটা কেমন যাবে। তো বন্ধুরা, এত লু হাওয়া শুরু হয়েছে কালকে থেকে যে মানে অসহ্য লাগছে। আর এখন সকালবেলা দেখো কত সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা দিয়ে রেখেছে। আর আমাদের উঠোনটাতে পুরো ঘাস আছে, ঘাসে একটু হাঁটাহাঁটি করে করে চা খেতে বেশ ভালোই লাগছে। আর এখানে দেখো বুবলার সকাল হয়ে গেছে। তো কালকে ঘুঁটে নেওয়া হয়েছিল, ঘুঁটের বস্তাটা আছে, আর কিরকম ভাবে পা দিয়ে শট মারছে। আর এই দেখো মা তাড়াতাড়ি শুরু করে দিয়েছে ওকে। তো যাই হোক, এই বদমাশিটা কিন্তু বুবলা আমাদের কাছে করে না, একমাত্র মায়ের কাছেই করে। আমরা কিন্তু বারণ করলে ও এরকম করে না। তো যেহেতু মা বারণ করছে সেই জন্য বিশেষ করে আরো করছে আর আগাবার জন্য। আর মাও সেই সমান তাহলে বুবলার সাথে ওরকম ভাবে লড়াই করে যায়।
তুলতে পারলে বুবলা?
তো এবার চলে এলাম কাচাকুচির জন্য। আজকে শনিবার, আজকে বুবলা বাড়িতে আছে, আজকে ওদের শনিবার ছুটি আছে স্কুলের। তো ভাবলাম আজকে বুবলার স্কুল ড্রেসগুলো সব ভিজিয়ে কাচাকুচিটা করে নিই, কারণ কালকে রোববার, কালকে বুবলার বাবার ডিউটি জামা কাপড় থাকবে, টুকটাক আরও অনেক কিছু থাকবে, তো একবারে অনেক হয়ে যাবে। তার জন্য আজকে শুধু বুবলার স্কুল ড্রেসগুলোই ভাবছি কেচে দেবো। আর বন্ধুরা, যত তাড়াতাড়ি সম্ভব বাইরের কাজগুলো সেরে নেবো, কারণ যে কী হারে রোদ গরম উঠছে তোমাদের আর কি বলবো। আর শুধু রোদটা নয়, তার সাথে যে লু হাওয়াটা দিচ্ছে ওটা কিন্তু ভীষণ ক্ষতি করছে। এখানে অনেকে সানস্ট্রোক হয়ে যাচ্ছে, ইয়ে হয়ে যাচ্ছে। তো যাই হোক, সকাল সকাল কাপড়গুলো ভিজিয়ে নিলাম। আর এখন আমি কয়েকটা তুলসী পাতা তুলে নিচ্ছি। এর আগের দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম একটা হার্বাল টি বানাচ্ছি, ওটা কিন্তু সর্দি কাশির জন্য দারুণ উপকার পাচ্ছে। মায়ের খুব সর্দি কাশি হয়ে গেছিলো, তো ওই চাটা খেয়ে খেয়ে কিন্তু অনেকটা সুস্থ হয়ে গেছে। তার জন্য আজকেও আবার একটু বানিয়ে দেবো। আর এখানে দেখো ঘুঁটেগুলো ঢালা ছিল, মানে ছেলেটা এসে পরে এখানে উঠোনের মধ্যে ঢেলে দিয়েছিল, তারপর বস্তায় গুনে গুনে ভরেছিল। তো অনেকগুলো ঘুঁটের গুঁড়ো টুড়ো পড়েছে, সেগুলো এখন এই যে মা ঝাড় দিয়ে দিচ্ছে।
আর আজ সকালে কুয়োতলা থেকে দেখেছি একটা পেয়ারা, তো এতটা উঁচুতে আছে আমি তো লাগাতে পারবো না, তাই বুবলার বাবাকে বললাম পেয়ারাটা পেরে দিতে। দেখবে কুয়োতে না পড়ে যায়। ওইদিকে পড়লো। আর একটা দেখো ওইখানে আছে, ওই মধুনের ওইখানটাতে। হ্যাঁ, তো চলো, একটা বাড়ির দিকে পড়ে গেছে, ওইটা এখন খুঁজে পাই কিনা দেখি চলো। আর এই সময়তে না খুব মিষ্টি হয়, আমি তো লাগাতেও পেতাম না, কুয়ো পাড়ে চেপেও আমি লাগাতে পেতাম না, তার জন্য বুবলার বাবাকে বললাম। তো এইখানেই পড়েছে কোনোখানে, খুঁজে নি, খুঁজে পাবো কিনা কে জানে। দেখো খালি পায়ে চলে এসেছি আমি, কোথায় পড়লো যা খুঁজেই পাচ্ছি না পাতাতে ঘাসে। তো এদিক থেকে পারা যেত, কিন্তু দেখো একটাও ধরেনি। এই সময় তো মিষ্টি হয়, কিন্তু এই সময় তো একটাও নেই। এই যে সব আম গাছ ফাঁকা, একটাও আম নেই গাছে। এই দেখো। তো চলো এবার বুবলার বাবাকে একটু টিফিন দিয়ে দিই গা, তারপর ঘরের বিছানা টিছানা কিছু তোলা হয়নি, সেগুলো সব তুলে নেবো। বাগানটাতে আধা ছাওয়া আধা রোদ, বেশ ভালোই লাগছে। আবার চটি না পরে এলেই মুশকিল। এখানে দেখো মায়ের তরকারি কাটা হয়ে গেছে। আর এই যে দেখছো এগুলো গিমের শাক, এগুলো তুললো, আমাদের ওই গলিতে হয়েছিল, মানে সদর দরজার ওইদিকে যেতে ওইখানটাতে ইটের দেওয়াল, তো ওই ইটের ফাঁকে ফাঁকে হয়। এই শাকটা খেতে খুব ভালো লাগে, একটু তেতো লাগে কিন্তু গরমকালে খাওয়া ভালো। আর তরকারি কাটা হয়ে গেছে। তো একটা পেয়ারা বললাম কেটে দেখো যে তোমার পোকা আছে না ভালো আছে। তো মা এখন এই পেয়ারাটা কাটছে, কাটার পর দেখলাম যে না, এটাতে পোকা নেই। আর এত মিষ্টি, এত মিষ্টি ছিল যে কি বলবো। তো এবার আমি চলে এলাম বাগানে ফুল তুলতে। তো বন্ধুরা জবা ফুল জানোই তো যে সূর্য না উঠলে পরে জবা ফুল ফোটে না। মা সকালে একবার ফুল তুলেছে, টগর ফুল, তারপর তোমার আরো অনেক রকমের ফুল আছে বাগানে, সেগুলো তুলেছে। জবা ফুলগুলো দেখলাম অনেকগুলো ফুটেছে। তো মা বলছে সকালে তখন ফোটেনি তাই বুঝতে পারেনি, তো সেগুলো কয়েকটা তুলে নিলাম। আর এখানে দেখো এক তো আম একটাও ধরেনি, তাও দু একটা ফাঁকে ফুঁকে যেটুকুও বা ধরছে সেগুলো কিরকম ভাবে গাছতলাতে সব ঝরে পড়ে যাচ্ছে লু হাওয়ার জন্য। তো ঠাকুরের বাসনগুলো চটপট করে মেজে নিলাম, তারপর চলে এলাম এই যে ঘর ঝাড় দিতে। তো ঘরগুলো চটপট করে ঝাড় দিয়ে নিই, তারপর পরে এক ফাঁকে মুছে নেওয়া যাবে, তারপর রান্নাটাও তো করতে হবে। তো চলো চটপট করে এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিই।
তো বুবলা পাস্তা খাবো পাস্তা খাবো করে জেদ করতে শুরু করে দিয়েছে। তো ঘরগুলো অর্ধেক ঝাড় দিয়েছি, অর্ধেক ঝাড় দেওয়া এখনো হয়নি, তোমরা তো জানো অনেকগুলো ঘর। ততক্ষণে ভাবলাম পাস্তাটা একটু সেদ্ধ হতে দিই, কারণ জানো তো চাউমিনটা একটু তাড়াতাড়ি হয়, কিন্তু পাস্তাটা না অনেকটা দেরি হয় সেদ্ধ হতে। তো একটু নুন দিয়ে আর আমি পাস্তাটা এখন এখানে সেদ্ধ হতে দিয়ে দেবো। তো পাস্তাটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণে দেখো আমার ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেল, আর এখানে আমার পাস্তাটা ভাজাও হয়ে গেছে। একটুখানি সস দিয়ে নাড়াচাড়া করে দিলাম। এর মধ্যে আমি বেশি কিছু মশলা দিই না, একটু সামান্য ধনে গুঁড়ো দিই। ম্যাগি মশলা দিলে ভালোই লাগে, কিন্তু বুবলা আবার ম্যাগি মশলাটা ঠিক খেতে পছন্দ করে না।
তো চলো বুবলাকে দিয়ে দিই, কি যে খায় কে জানে গা, সেই ভুটি ভাজার মতো লাগে খেতে এই গরমের মধ্যে। নে তাড়াতাড়ি করে খাও। তো আমার তো একদমই ভালো লাগে না চাউমিনটা, তবুও ভালো লাগে, পাস্তাটা তো কীরকম একটা লাগে। তো চলো বাকি রান্নাগুলো সব সেরে নিই।
তো বন্ধুরা একটা কথা আছে না, জান বাঁচে তো জাহান। তো সত্যি কথাই বটে, এখন যে হারে রোদ গরম দিয়েছে তাতে জীবনটা বাঁচানো হচ্ছে সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ। এত লু হাওয়া শুরু হয়েছে আর এত তাপমাত্রা বেড়ে গেছে, মানে আসানসোলে তো 50 ডিগ্রি মতন পৌঁছে গেছে তাপমাত্রা কালকে। তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমার, তো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদের ওখানে গরমটা কতটা বেড়েছে সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। তো যাই হোক, ওইখানে গ্রিলটাতে আমি পর্দা দিয়ে দিলাম। আর এখানে দেখো ভেন্ডির তরকারি হবে রাত্রের জন্য। আর এই যে সেই গিমের শাকটা, তো গিমের শাকটা ভালো করে কেটে আর দেখো আমি বাটির জলে ভিজিয়ে রেখেছি যাতে তলে বালি টালি যা আছে পড়ে যায়। আর এখানে আমের চাটনি হবে, আর হবে হচ্ছে কাঁঠাল। এটা কিন্তু এঁচোড় না, এটা কাঁঠাল। এখন দেখো বীজ হয়ে গেছে, কোয়া হয়ে গেছে। এটা কিন্তু একদম অন্যরকম ভাবে সবজিটা করতে হয়, এঁচোড়ের মতো না। এই তো ছোলার ডাল ভিজিয়েছি, ছোলার ডাল দিয়ে এঁচোড়টা করবো। তোমাদের সাথে রেসিপিটা আজকে শেয়ার করব।
তো চলো ঘরের কাজ বাজ সব হয়ে গেল, এখন বাজে হচ্ছে 10টা। তো রান্না বান্নাগুলো বসাই, ভাতটা বসিয়ে দিয়েছি, আর এঁচোড়টা আগে সিদ্ধ করে নিগা। তো আজকে এঁচোড়টা তোমাদের বললাম আমি একদম অন্যরকম করে রান্না করব। তো চলো এঁচোড়টা সেদ্ধ হতে দিয়ে দিই গা।
তো ছোলার ডালটা আমি 2 ঘন্টা মতো আগে ভিজিয়ে রেখেছিলাম। তো প্রথমে আমি ছোলার ডালটাই দিয়ে দিলাম, তারপরে আমি এটাতে একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেবো না কিন্তু, সেদ্ধ হওয়ার মতো জল দেবো। তারপর আমি দিয়ে দিলাম আলুগুলো আর এঁচোড়টা। তো এঁচোড়, ছোলার ডাল, আলু যতটা সেদ্ধ হতে জল লাগে ঠিক সেই পরিমাণে জলটা দিয়েছি। এরপর দিয়ে দিলাম দেখো হলুদ, আর দিয়ে দিলাম হচ্ছে নুন স্বাদ মতো। তারপর কুকারে আমি দুটো সিটি দিলেই হয়ে যাবে, কারণ এই কাঁঠালটা সেদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না। কাঁঠালটা খুব সুন্দর ছিল জানো তো, তো দুটো সিটি দিয়ে নিই কুকারে।
আর এখানে আমি ভাতটা একটু হাতা দিয়ে দেবো, কারণ ভাতটা এক ফুট ফুটে গেছে। তারপর আমি গ্যাসটা সিম করে দিয়েছি, আগে অফ করে দিতাম কিন্তু এখন আর অফ করি না। হাই ফ্লেমে এক ফুট ফুটিয়ে তারপর গ্যাসটা সিম করে দিই, তাতে ভাতটা বেশ ভালো হচ্ছে। আর অফ করে তারপর ফোটাতে গেলে চালটা জানি না কেন গলে যাচ্ছিলো এই আর কি। সেই নববর্ষ থেকে এনে রাখা আছে পাবদা মাছগুলো, সেদিনকে হয়নি। তো নববর্ষ দিন কেন হয়নি সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পেয়ে গেছো। আর যে বন্ধুরা ভিডিও দেখোনি তারা দেখে নিতে পারো। নববর্ষের দিন আমরা রান্নাবান্না করিনি বাড়িতে। তো সেগুলোর মধ্যে দেখো তিনটে করে নেবো আর তিনটে রেখে দেবো, অন্য একদিন সর্ষে দিয়ে করবো। কারণ বুবলা আজকে বলছে মাম্মি কেন সর্ষে দিয়ে করবে না, পাতলা করে ঝোল কেন করবে। আজকে অ্যাকচুয়ালি পাবদা মাছটা না বেগুন আর বড়ি দিয়ে পাতলা ঝোল করব। আর বুবলা তো একটু স্পাইসি খেতে ভালোবাসে, তোমরা তো জানোই, তো সেই জন্য ওর ঝোল শুনে পরে না ভালো লাগছে না, মানে কিন্তু খেতে জানো তো খুব ভালো লাগে পাতলা করে যদি বেগুন বড়ি দিয়ে ঝোল করা হয়। তো রেসিপিটা ভাবছি লাইভ ভিডিওতে শেয়ার করে দেবো তোমাদের সাথে, কারণ তাহলে তো ব্লগটা অনেক বড় হয়ে যাবে এটাতে যদি রেসিপিটা দেওয়া হয়। তো চলো এই তিনটে মাছ এখন রেখে দিই ফ্রিজে।
হ্যাঁ বাবা রে, কাল করছি এত রোদ গরম। ওই মেশিনে
একটু ভিডিওটা ভালো করে দেখা, পুরো রংটা টুপ টুপ করে পড়বে একদম।
না, রংটা টুপ টুপ করে পড়াবার নেই তো। ব্যাস ব্যাস ছেড়ে দে বুবলা, সর সর, আমার করতে দে, কাজে করতে দে, দিস না আরে।
ও আরে
তো বন্ধুরা কাচাকুচি এক ফাঁকে সেরে নিয়েছি। আর দেখো হোয়াইট ড্রেসটাতে একটু উজালা দিয়ে দিচ্ছি। হোয়াইট ড্রেসে দেখবে একটু উজালা দিলে না বেশ ভালোই লাগে বলো। আর তোমার বারান্দাটাতে তো পর্দা দেওয়া আছে গ্রিলগুলোতে, তাতে রোদটা ঢুকবে না, তো বারান্দাতেই মেলবো। কারণ আমি দেখেছি উজালা দিয়ে যদি রোদের মধ্যে মেলা হয় তাহলে পরে না কিরকম সেই ছোপ ছোপ হয়ে যায়, মানে একদিকে রংটা ফেড হয়ে যায় আর অন্যদিকে রংটা অন্যরকম লাগে। তো সেই জন্য উজালা দিয়ে আমি সবসময় ঘরেই মেলি। তোমরা অবশ্য তাই করো মনে হয়, জানি না। তবে হ্যাঁ, আমি আগে নিজে মেলতাম রোদে, তখন আমি তফাৎটা বুঝতে পেরেছি যে না, উজালা দিয়ে রোদে মেলার নয়। বেশিরভাগ সময় তো আমি উজালা দেওয়ার হলে সন্ধ্যেতেই দিই। তো যাই হোক, এখন দিয়ে এখানে মেলে দিলাম।
না, এই জলটা ইয়েটাতে দিয়ে দেখবো।
কেন দেখ না সব জ্বলে যাচ্ছে দেখতা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেখো বন্ধুরা এত রোদ গরম, আর কি থাকবে। ও বাবা, এই দেখো ব্যাঙ বসে আছে, মরেনি, আরাম খাচ্ছে।
কই ও দেখি দেখি,
তো দেখো কিরকম ঠান্ডা জায়গায় ব্যাঙ বসেছে। তুই হাত দিয়ে লাগবি নাকি? এই ছেলেটাকে নিয়ে আর পারা যায় না। ওই তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কলা ব্যাঙের ছা, তাই দায় গান গায়, তাই রে নাই রে না।
তাই রে নাই রে না।
চল রান্নাগুলো সারি। তো 10:30 বাজছে, 10:30 থেকে শুরু হয়ে গেল হাওয়া পুরো কালকের মতো আবার। এই যে দেখাই যাচ্ছে না অন্ধকারে, তো এই পর্দাটা দেখলে বুঝতে পারবে। এই যখন পুরো ঝড়ের মতন হাওয়া দিচ্ছে, যেমন রোদ আর তেমনি হাওয়া। দেখো, দেখছো কত হাওয়া দিচ্ছে? বিড়ালটা রোদের ভয়ে, যা যা পালা পালা পালা, রোদে পা দিতে পারছে না। বিড়ালটা রোদের ভয়ে দৌড়াচ্ছে।
তো তোমরা তো জানো যে কলের জলটা আসে সেই সময়টাতে আমাকে রান্নাটাও করতে হয়। তো এখানে দেখো তেল পাঁচফোড়ন দিয়ে আমি আলু আর ভেন্ডিগুলো ভাজা ভাজা করতে বসিয়ে দিয়ে গেছিলাম। এটা রাতের তরকারি, ঠিক আছে, কিন্তু এই ভেন্ডিটা না একদম হালকা করে সবজিটা খেতে বেশ ভালো লাগে। পর আমি স্বাদ মতো নুন হলুদ দিয়ে দিলাম, আর তোমার এখানে মশলা বলতে শুধু একটু সামান্য ধনে গুঁড়ো দিলাম আর গোলমরিচের গুঁড়ো। এতে কিন্তু কোনো শুকনো লঙ্কা ব্যবহার করা যাবে না, শুধুমাত্র কাঁচা লঙ্কা গোলমরিচের ঝালটা দিয়েই রান্নাটা করতে হয়। একটু টমেটো দিলাম, তাতে করে কি হবে একটু টকটক ভাব আসে, খেতে বেশি ভালো লাগে। তো জল দিয়ে দিলাম, এবার এক ফুট ফুটলেই নামিয়ে নিলে রেডি হয়ে যাবে ভেন্ডির তরকারি। এটা রাত্রে খাও বা সকালে টিফিনে রুটি দিয়ে খাও, বেশ ভালোই লাগবে। আর এখানে দেখো গিমা শাকটা করে নিয়েছি আলু দিয়ে, তোমার সর্ষে বাটা দিয়ে। এটা রেসিপিটা শেয়ার করলাম না।
জল নেওয়া কমপ্লিট হয়ে গেল, আর এখন গ্যাসটা অফ করে এবার কিছু খেয়ে নেবো, কারণ এখন বাজে হচ্ছে 11:30। তো খেয়ে নিই, তারপর কিছু কথা।
তো খেয়ে দিয়ে চলে এলাম, এখন পোস্তর বড়া করে নেবো। পোস্তটা কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম আর তার মধ্যে সামান্য একটু নুন দিলাম, ব্যাস। আর এরকমভাবে চারটে বড়া করে নেবো, কারণ মা আজকে বলছে যে পোস্ত বড়া করে দিবি, তো মায়ের জন্য করলাম। তো বুবলা বলছে আমার জন্য মামি একটা করবে, তো এই করে চারটেই করে নিলাম। তো এরকমভাবে সাবধানে উল্টে দিতে হবে। পোস্তর বড়া না আমি আগে একদম ভাজতে পারতাম না, কিন্তু এখন আমি বেশ ভালোই শিখে গেছি, কারণ পোস্তর বড়াটা না উল্টানোটাই হয় সবচেয়ে মুশকিল। তো দেখো কারেন্টটাও চলে গেছে, লোডশেডিং হয়ে গেছে, তো একটু অন্ধকার অন্ধকার আসছে মনে হয়। যাই হোক, পোস্তর বড়াগুলো হয়ে গেছে, তুলে নিই। তো চলো এবার এঁচোড়ের ডালনাটা করা যাক। সর্ষের তেলের ওপর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম হচ্ছে আদা বাটাটা, একটু নাড়াচাড়া করে তারপর তোমার এখানে মশলা দেবো হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কারণ যেহেতু নিরামিষ করবো তার জন্য। আর একটু সামান্য হলুদ দিলাম, যেহেতু আদা দিয়ে মশলাটা কষাবো তো একটু তেলটা ছিটে ছিটে আসে এই আর কি। তো মশলা কষানোর পর এই যে আমি এঁচোড়টা ঢেলে দিলাম, এরপর নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে কষিয়ে একদম মাখো মাখো করে মানে রান্নাটা করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এঁচোড়ের ডালনা। তো দেখো এখানে আমি নামিয়ে নিয়েছি, একদম শুকনো শুকনো করে রান্নাটা করলাম, এরকম করেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর এখানে আমি আমের চাটনিটা বসিয়ে দিয়েছি। তো নুন হলুদ দিয়ে, গুড় দিয়ে আর তেল পাঁচফোড়ন দিয়ে আমটা সেদ্ধ হতে দিয়েছিলাম। তারপরে একটু সর্ষে বাটা দিয়ে দিলাম। সর্ষে বাটা দিলে না আমের চাটনিটা খেতে খুব ভালো লাগে। আর এরকম ঝোল ঝোল রাখতে হবে, মাখো মাখো কিন্তু ভালো লাগবে না।
তো খাচ্ছিস?
কাঁঠাল, কাঁঠালের তরকারি।
তো বুবলা এখন কাঁঠাল তরকারি খাওয়া শুরু করে দিয়েছি।
এঁচোড় নয়, কাঁঠাল।
কাঁঠাল কেমন হয়েছে রে? আর ভাত খেতেই পারবি না তুই। আর এখানে আমার টকবগিয়ে ফুটছে পাবদা মাছের ঝোল বেগুন বড়ি দিয়ে, দারুণ গন্ধ বেরিয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল জানো তো। কারণ তোমার দুপুরে খেয়ে আমি তো রাত্রে এডিট করছি, তাই না? 12:30 বেজে গেল, রান্নাও কমপ্লিট হয়ে গেল। আর পাবদা মাছের ঝোলটা তো লাইভে শেয়ার করে দিয়েছি, তোমরা যারা দেখোনি তারা দেখে নিতে পারো। তো গরমকালে বেশি সর্ষে টর্ষে খাওয়া একদমই ভালো না। বুবলা বলছিল সর্ষে দিয়ে করো, সর্ষে দিয়ে করো, আমরা না ওরকমই করবো পাতলা করে। আর কাঁঠালটা খুব ভালো হয়েছে বুবলা বলছে, তো খাচ্ছে খাক। তো চলো আমি এখন না চট করে স্নান করে আসি। ভাবলাম একটু ফেস প্যাক টেস প্যাক লাগাবো, গরমে কি অবস্থা হচ্ছে বুঝতেই পারছো, রান্না বান্না করতে হয়, ঘরের কাজ করতে হয়, কিন্তু আর সময় হলো না গো। 12:30 বেজে গেছে, মিনিমাম তোমার আধ ঘন্টাও তো বসতে হবে ওটা লাগিয়ে, তো তাকে তো 1টা বেজে যাবে, বুবলা বাবা চলে আসবে, খেতে দিতে হবে আর করতে হবে। তো সেই জন্য ভাবছি স্নানটা করে নিই, পারলে তখন বিকেলবেলা একটু লাগিয়ে নেবো, আর হবে না। চলো, খুব গরম লাগছে। তো এখন বাজে হচ্ছে তোমার 5:30। বুবলা টিউশন গেল তখন 4টে বাজে, তো 4টের পরে আমার দুপুর হয়, তো একটু শুলাম। আসলে কি রোদের দিন কি করবো বলো বেরিয়ে, আর উঠোনটাতে প্রচণ্ড তাপ। এখন তোমাদের সাথে কথা বলতে বেরিয়েছি, এখনও খুব তাপ লাগছে। তো যাই হোক একটু শুলাম, তো শুয়েই চোখটা লেগে গেছে, এখন 5:30 বেজে গেল। তো চলো এক কাপ চা খাই গা, আর তারপর ওই বিকেলের কাজগুলো সব করতে লাগি। একটু চোখে মুখে জল দিলাম। তো চাটা খাওয়ার পর এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। ওই বেলায় তুলেছি, তারপর থেকে আর ভাঁজ করাই হচ্ছে না। আর কয়েকটা কাপড় জামা যেন রোজ বলি আয়রন করবো আয়রন করবো, আয়রনটা নিয়ে আর বসা হচ্ছে না। আর আমরা একটু শুয়েছিলাম, বিছানা ফিছানাগুলো একটু ঠিক করে দিতে হবে। বুবলা তো টিউশন চলে গেছে, আর খাটে চাদরটার কি অবস্থা করেছে দেখো, ঝুলে একদম পড়ে যাচ্ছে যেন। তো চলো এগুলো করে নিই, তারপর আবার সন্ধে দেওয়া আছে। আর এখানে চলে এসেছি, এখন চা বসিয়ে দিয়েছি। আর আজকে জলখাবারে হচ্ছে সন্ধ্যাবেলা যে এই যে মুড়ি নিয়েছি, হলুদ মুড়ি, ছোলা ভাজা আর একটু শাহ ভাজা নিয়ে নিলাম, একটু লঙ্কা কুচিয়ে নেবো, ব্যাস এটাই, আর কিছু না। আর বুবলা আবার চপ আনবে বলেছে, বুবলাকে যখন টিউশন থেকে আসবে তখন চপ আনবে, তো সে তো রাত্রি 8টা, তখন আবার চপ খাওয়া যাবে।
তো বন্ধুরা সন্ধে টন্ধে দিয়ে দিলাম, একটু গা ধুলাম, এত গরম পড়েছে কি বলবো, মানে বিকেলের কাজগুলো সেরে সন্ধে দেওয়ার আগে গা ধুয়ে তারপর সন্ধে দিলাম, চা করলাম। তো যাই হোক, গা ধোয়াটা একদমই বেকার হবে, কারণ এরপর রুটি করব আর করব, তোমার গরম তো হবে। তো এই যে হলুদ মুড়ি আর চা নিয়ে নিচ্ছি। আর এখন বাজে হচ্ছে 7:15। বন্ধুদেরকে কথা দিয়েছিলাম যে 7টার সময় লাইভে আসবো, কিন্তু ইচ্ছে করছে না, এত গরম লাগছে। দেখি যদি পারি তো লাইভে আসবো, নাহলে ভিডিওগুলো এডিট করতে হবে তো, কারণ কালকে আবার 9টার মধ্যে তোমাদের ভিডিও দিতে হবে। তো এই আর কি, তো এইভাবেই আজকে সারাদিন কাটালাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু ভিডিওটা একটা লাইক দিতে হবে, আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে একদম ভুলো না আমার ভিডিওগুলো। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।